অগস্ত্য গুরুকে স্মরণ করে তখন আমরা কাজে বেরোচ্ছি এবং কাজে লাগছি আর কি আমরা। ইনি আমাদের সব কিছু, সব থেকে বড়। হ্যাঁ,
মানে আপনাদের দেবতা বিশ্বকর্মা নয়?
না, আমাদের দেবতা বিশ্বকর্মা না, আমাদের দেবতাই হচ্ছে এই অগস্ত্য গুরু।
শিল্পের দেবতা হিসেবে বিশ্বকর্মা নয়, বরং অগস্ত্যমুনিকে পুজো করেন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের তিনটি গ্রামের 56টি পরিবারের সদস্যরা। বংশানুক্রমিক এভাবেই প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন অগস্ত্যমুনির পুজো করেন দাসপুর থানার অন্তর্গত কলমিজোর, কুঞ্জপুর, কাদিলপুর এই তিন গ্রামের 56 ঘর বসতির সদস্যরা। ওই পরিবারের সদস্যরা সকলেই শাঁখা শিল্পের সাথে যুক্ত রয়েছেন। শাঁখারি পরিবারের সদস্যদের দাবি, তাদের কুলদেবতা হলেন অগস্ত্যমুনি। এই অগস্ত্যমুনির হাত ধরেই তাদের শাঁখা শিল্পের প্রতিষ্ঠা হয়েছে। তাই বংশানুক্রমিকভাবে তাঁরা বিশ্বকর্মা পুজোর দিন অগস্ত্যমুনিকেই পুজো করেন। অগস্ত্যমুনির পাশে তার সহধর্মিণী লোপামুদ্রা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলকেই পূজিত করেন।
হ্যাঁ,
এবং আমাদের বাপ ঠাকুরদাদা তারাও করে গেছেন।
হ্যাঁ,
এবং আমার মানে পারিবারিক বিয়ের পরেও আমরা মানে এই কাজই করে যাচ্ছি। হ্যাঁ, এইভাবেই আমাদের এর আগেই যারা ছিল তেনারাও করে গেছেন। হ্যাঁ, এইভাবে আমাদের মানে জ্ঞান হওয়ার পর থেকে আমরা এই শঙ্খের মধ্যে আমাদের মানে জাতিটাই আমাদের এই শঙ্খ জাতি, শঙ্খ বণিক জাতি আমরা শাঁখারি। আমাদের শাঁখার কাজ নিয়েই আমাদের।
তা আপনাদের বিশ্বকর্মা হয় না?
না, আমাদের বিশ্বকর্মা হয়নি।
বিশ্বকর্মা হয় না।
আমরা ওই যে মনি ঋষি, ইনি হচ্ছে একজন মনি ঋষি।
মানে শিল্পের দেবতা তো জানি আমরা বিশ্বকর্মা।
আমরা শিল্পের দেবতা না, বিশ্বকর্মা না।
এর কাহিনিটা হচ্ছে
এর কাহিনী আছে, বই আছে আলাদা,
আপনাদের শিল্পের দেবতা
এর পুঁথি আলাদা, এই পুঁথি আলাদা, এর বই আলাদা।
সেটাও পুঁথি আছে, এর পুঁথি আলাদা আছে। সেই এই সৃষ্টিকর্তা থেকে আমরাই করে যাচ্ছি এরকমভাবে।
মানে আপনাদের শিল্পের দেবতা তাহলে এই অগস্ত্যমুনি।
এই আমাদের শিল্পের দেবতা এবং আমাদের শঙ্খের যে উনি হচ্ছেন গুরু আমাদের,
গুরু, শঙ্খের গুরু বলতে পারো।
বলুন।
আমাদের ইনি হচ্ছে কুলদেবতা।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমাদের এই শঙ্খের হচ্ছে যে দেবতা উনি। আমরা যখন সকালে যখন কাজে বসতে যাচ্ছি, তখনও কি কেউ ব্যবসার কাজে যাচ্ছে, তখন এই হচ্ছে অগস্ত্য গুরুকে স্মরণ করে তখন আমরা কাজে বেরোচ্ছি এবং কাজে লাগছি আর কি আমরা। ইনি আমাদের সব কিছু, সব থেকে বড়।
কি পুজো হয় এই আমাদের 4 পুরুষ 5 পুরুষ থেকে চলছে। তবে এই অগস্ত্য ঋষি ইনি দু রকমের, একজন হচ্ছে সাধুবেশ আর একজন হচ্ছে রাজবেশ। এইটা হচ্ছে আমাদের রাজবেশে পুজো হয়। আর ওনার পাশে যে বসে আছেন উনি হচ্ছে লোপামুদ্রা, ওনার স্ত্রী লোপামুদ্রা। আর পাশে আছে সরস্বতী আর কার্তিক, আর সে পাশে আছে লক্ষ্মী আর গণেশ। এই এদের পুজো হয়, বুঝতে পেরেছেন? আর এই শঙ্খবণিকদের গুরুদেব হচ্ছে এই অগস্ত্য। আর এর পুঁথি আলাদা, এর মন্ত্রও আলাদা, বুঝতে পেরেছেন? এর সঙ্গে আর অন্য পুঁথি পাওয়া আউট অফ মার্কেট, পুঁথি ফাঁকে পাওয়া যাবে না, এই লিখিত পুঁথি।
কি কি মতে পুজো হয় এখানে?
এটা শাক্ত মতে পুজো হয়,
শাক্ত মজে। আচ্ছা, আর পুজোর নিয়ম মানে কদিন ধরে পুজো চলে?
4 দিন 3 দিন ধরে হবে। আজকে বড় পুজো, কালকে শেষ, কালকে হোম হয়ে শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
তারপর দিন এক নিমিত্ত পুজো হবে, তারপর দিন 2 তারিখে বিজয়া হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।